আমরা হচ্ছে একটা মব কালচারের আপরাইজিং দেখতে পেয়েছি এবং সেটা এখন হচ্ছে একেবারে রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গিয়েছে এবং এটা একটা থ্রেট হিসেবে দাঁড়িয়ে গিয়েছে প্রত্যেকের ক্ষেত্রে। ট্যাগিংয়ের রাজনীতি দেখেছি এবং অভ্যুত্থানকালীন সময়ে এবং অন্যান্য সব সময় কিন্তু নারীরা আন্দোলন সব কিছুর অগ্রভাগে ছিল। তখন কিন্তু আপনাদের তাদেরকে এই ট্যাগটা দেওয়া হয় নাই কে শাহবাগী কে শাহবাগী না। So this is very unfortunate, বর্তমান সময়ে দাঁড়িয়ে এই ট্যাগিংটা দেওয়া হচ্ছে। নারীদেরকে আপনার হচ্ছে একদম পেছনের সারিতে নিয়ে যাওয়া হচ্ছে। অভ্যুত্থানকালীন সময়ে যে ছাত্ররা বা যারা হচ্ছে নেতৃত্ব দিল, সেই নারীরা একে একে হচ্ছে নিজেদের রাজনৈতিক জায়গা থেকে গুটিয়ে ফেললো। আমি যদি একদম ওভারঅল বলি, কোনো একটা মেয়ে ফেসবুকে যদি হচ্ছে কিছু শেয়ার করে, কোনো একটা মতামত শেয়ার করে, কিংবা সে যদি বাঙালিয়ানা পোশাকে নিজেকে প্রকাশ করতে চায়, সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট তাকে নেগেটিভ মেন্টালিটিতে, নেগেটিভ কমেন্টসে ভরিয়ে দেওয়া হচ্ছে। এটা আপনার টু সাম এক্সটেন্ট সোসাইটির জন্য একটা ব্যাড ইম্প্যাক্ট। তো সেক্ষেত্রে আপনি একজন ছাত্র প্রতিনিধি, আপনি অবশ্যই তাদের ছাত্রীদের ওয়েলবিং আশা করেন। সেই জায়গা থেকে আপনাদের দল এই জিনিসটা নিয়ে আসলে কতটুকু ভাবছে, বা আপনাদের পার্সোনাল এক্সপেকটেশনের যা কথাও যদি আমি বলতে চাই, এই জিনিসটা আসলে আপনার নির্বাচনের সাথে কিভাবে কানেক্ট করতে চাচ্ছেন?
প্রথমত বলে রাখি, নারী শব্দটার সাথেই আমি আর যাব না, আমি হিউম্যান রাইটস নিয়ে কথা বলতে চাই। আমার দল বলছে রেইনবো ন্যাশন নিয়ে। রেইনবো ন্যাশন রিপ্রেজেন্টস নারী, পুরুষ, আপনারা অন্যান্য জেন্ডার যেগুলো আছে, পাহাড়ি সমতলের যে মানুষরা আছে, বিভিন্ন ধর্মের মানুষরা আছে, তারা মানুষ যেহেতু হয়ে জন্মগ্রহণ করেছে, তারা মানুষের সমস্ত অধিকার পেতে তারা বাধ্য।
ভোট দিব কিসে ধানের শীষে।
এখন নারীর বিষয়টা যদি ধরেন, আমার দল মনে করছে নারীর ক্ষমতায়নটা, নারীর চাকরি ক্ষেত্রে সুযোগটা, এটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। দেখেন, 5 ঘন্টা, আপনাকে আমি একটা এক্সাম্পল ধরি, 5 ঘন্টা যদি আপনার কোনো সহকর্মী আপনার এখানে এসে আপনার সাথে একই সেম বেতনে চাকরি করে আর আপনি 8 ঘন্টা করেন, তাহলে কিন্তু আপনার কোম্পানি আপনাকে রাখবে না খুব স্বাভাবিকভাবে। তো এইটা এমন একটা জিনিস দাঁড়িয়ে গেল যে আপনাকে আমি ক্ষমতায়নের কথা বলছি, চাকরি ক্ষেত্রে আনার কথা বলছি, কিন্তু আপনাকে আবার আমি চাকরিতে রাখতেও চাচ্ছি না। তাহলে এই ক্ষেত্রে কি হবে? বাংলাদেশের প্রেক্ষাপটে এখন সিঙ্গেল প্যারেন্টসের সংখ্যা অনেক বেশি। ধরেন কোনো ওয়াইফের হাজব্যান্ড মারা গেলেন, কোনো মেয়ে সিঙ্গেল ভাবে তার লাইফটাকে চালাতে চাইলেন, তাদের ক্ষেত্রে কি হবে? তারা কি জাস্ট মারা যাবে? এই ক্ষেত্রে যখন বলতে চাই, এটা নারীর ক্ষেত্রে আমি বলছি না, আমি হিউম্যান রাইটসের কথা।
আপনাদের প্ল্যান কি? আমি যদি বলতে চাই ওভারঅল এই সাইবার বুলিং থেকে,
cyberbullying এর ক্ষেত্রে আমার দল মনে করছে সাইবার সিকিউরিটি যে অ্যাক্টটা আছে সেটা নিয়ে কাজ করার কথা তারা বলছে। নারীর ক্ষমতায়নের জন্য তারা মনে করছে আমরা 1 লাখ সেবাকর্মীর কথা বলছি মেডিকেল সেক্টরে, সেখানে তারা 80%-এর মতো নারী কর্মী নিয়োগ দিতে চাচ্ছেন। তারা হলো গ্রাম্য চিকিৎসক হিসেবে থাকবে, তারা কাজ করবে, গর্ভবতী নারীদের কি অবস্থা আছে, প্রেশার চেক করার ক্ষেত্রে কি করতে হবে, বা মানে এই রিলেটেড প্রাথমিক চিকিৎসাটা।
বুঝতে পেরেছি। ওভারঅল যে জিনিসটা বুঝতে পারছি, যদি হচ্ছে আপনাদের দল, আপনার যে দলের প্রতিনিধিত্ব করেন, তারা যদি হচ্ছে ক্ষমতায় আসে, তাহলে নারীদের ক্ষমতায়ন এবং তাদের হচ্ছে cyberbullying থেকে শুরু করে সবকিছুতে একটা সুরক্ষা মিলবে।
হুম হুম।